হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
দুইটা নিবেন?
আজকে যে বাছুরটি আপনারা দেখতে পাচ্ছেন, বাছুরটির সমস্যা হচ্ছে হার্নিয়া সমস্যা।
ভালোর দিকে নাকি খারাপের দিকে?
মূলত এর হার্নিয়াটি অনেক বড়, যার কারণে এটাকে সার্জারি করা হবে। আসলে আপনাদের যাদের বাছুরে এরকম সমস্যা হয় তারা অবশ্যই ভেটেরিনারি সার্জনের সাথে সরাসরি সাক্ষাৎ করে এবং গরু নিয়ে এসে চিকিৎসা নেবেন। আরেকটি বিষয় হচ্ছে, যত ছোট হবে বাছুর তত কিন্তু এটার সার্জারি করাটা রিস্ক হয়ে যায়। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন গরুগুলোর এই সমস্যা দেখা দিলে, হার্নিয়া সমস্যা, মূলত এটি ষাঁড় গরুর দেখা দেয় বেশি, তো যদি এটি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা স্থানীয় পশু হসপিটাল যোগাযোগ করবেন, যাতে করে দ্রুত রোগটি থেকে নিরাময় হতে পারে বাছুরটি। তো ধন্যবাদ সবাইকে, এবং প্রবাসী ভাইদেরকে জানাই যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনারা হুট করে খামার।